আসসালামু আলাইকুম my viewers, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আবার ছোট্ট একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের সাথে, আপনাদের এই পছন্দের ভিডিও। আমি মির্জা চৌধুরী অ্যান্ড চৌধুরী রোজিন ব্লগ। সেদিন আপনাদেরকে একটা কুইন্স মার্কেটের ভিডিও দেখিয়েছিলাম, আজকে সেই জায়গাতে দেখেন অনেক ভিড়, অনেক ভিড়, অনেক ভিড়। ভিন্ন ভিন্ন দেশের মানুষগুলোও আসছে সেখানে জুয়েলারি কিনতে। অনেক ভালো লাগছে, আমার ভিডিওটা দেওয়াতে অনেক কাজে আসছে মনে হচ্ছে। অনেক দূর দূর থেকেও আমার ফলোয়াররা আসছেন, দেখছি, ভালো লাগছে। আমার নিজের ভাইয়ের বউ, আমার বোনের মেয়েরাও আসছিল সেদিন। সবাই আমার ভিডিও দেখে ওদেরও ভালো লাগছে। এখান থেকে লং ড্রেসগুলো কিনছেন ওরা, আবায়া কিনছেন। তারপরে ওরা জুতা, সেদিন জুতা দিয়েছিলাম, শু দেখছিলেন আপনারা, শুগুলো ওরা কিনছে। তা আজকে আবারও আমার মনে আগ্রহ জাগলো, আর একটু ভিডিও করে নেই আপনাদের জন্য। আজকের ভিডিওটা কেমন হয়েছে জানাবেন। মির্জা চৌধুরী অ্যান্ড চৌধুরী রোজিনকে যারা ফলো দিয়ে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ফেসবুক পেজ অ্যান্ড ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন সবসময়, ভিডিও দেখবেন, একটা করে শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর ভিডিওগুলো করতে গিয়ে অনেক লোকজন ছিল, আমি সব প্রচুর ভিডিও করতে পারি নাই, অল্প একটু করেছি যাতে আপনাদেরকে দেখাতে পারি। এখান থেকে ওরা অনেক লং ড্রেস কিনেছে তাদের পছন্দ মতো। আসলে ড্রেসগুলো না অনেক সুন্দর আর সস্তা। সস্তা বলতে কি, 10 পাউন্ড, 15 পাউন্ড এরকম করে, 20 পাউন্ড করে ড্রেসগুলো ছিল। তাই আমি একটু হাঁটলাম আর আপনাদের সাথে সেদিন লাইভও করছিলাম, অনেক ভালো লাগছে। আবার একটু ভিডিও করে নিলাম, কই একটা ভিডিও বানাই আপনাদের জন্য। অনেক লোক ছিল সেদিন সেখানে, আমার মানে কথা বলতে গিয়ে পারছিলাম না, আমি জাস্ট ভিডিও করছি। প্রথম ভাবছিলাম যে একটু কথাই বলে ডাইরেক্ট করে নিব, তখন আমি ভিডিও করছিলাম কিন্তু সাউন্ডগুলা ডিফারেন্ট আসছিল, এই জন্য আজকে আবার আমি ভয়েস ওভার দিতেছি। এখানে শুধু আমাদের বাঙালি না, সব দেশের লোকরাই আসে এখানে, সব দেশের লোকরাই আসে এখানে, ভিডিও করে নেয়। অনেক ভিডিও করে আসে, ক্যামেরা নিয়ে আসে, সবার হাতে দেখবেন ক্যামেরা আছেই একটা। আমি কিছু এইখানে লুজ কাপড়গুলা সেদিন আমার কাজিন একটা ফোন করে বলছিল যে ওদের ভালো লাগছে, ওরা আসবে। তে ভাবছি যে আর একটু দেখাই, তে ওরা যদি দেখে আবার আসতে পারবে, ভালো লাগলে দেখতে পারবেন। আমি সেই ভিডিওতে বলছিলাম যে আজকে যে কাপড়টা দেখব অন্যদিন এই কাপড়টা থাকে না, এটা কারণ আমরা তো কাছে আছি, এই জন্য বুঝি আমরা।
যে অন্য দিনের কাপড়গুলা কিন্তু আজকে নাই, অল্প অল্প আছে, সবগুলা নাই। আমি নিজে গিয়ে অবাক হয়ে গেছি, এত সুন্দর কাপড়গুলা দেখছিলাম সেদিন, আর আজকে গিয়ে দেখি নাই। যাই হোক, অনেকক্ষণ আপনাদের সাথে কথা বললাম। ভিডিওটা কেমন লাগলো একটা লাইক, একটা শেয়ার। বেশি সময় না, আপনাদের কাছে বেশি কিছু চাই না, কিপটামি করবেন না কেউ, সুন্দর করে একটা লাইক দিয়ে দিবেন। অনেকে ভিডিও দেখেন কিন্তু লাইক দেন না, একটু লাইক দিয়ে দিবেন, কষ্ট করে লাইকটা দিবেন আর কি, যাতে হাতে ব্যথা লাগে না, এরকম লাইকটা দিবেন। আর এই যে ভাই, ভাইয়ের মেয়ে, বোনের ছেলেরা, নাতি নাতকল সবাই চলে আসছিল। আমার তো অনেক আনন্দই এখন দিন যায়, সবাই আছে আলহামদুলিল্লাহ। যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার ভিডিও দেখেছেন, আমি অনেক খুশি হয়েছি। এইরকম সবসময় ভিডিও দেখবেন। আপনাদের জন্য দোয়া ভালোবাসা অবিরাম থাকলো, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।